হাই বন্ধুরা, হিন্দুদের নমস্কার, আদাব, মুসলিমদের সালাম। আজ এই video টা ankushকে নিয়ে, ankush ফ্যানদের জন্য। তো চলো বন্ধুরা, video টা শুরু করি। তার আগে বলে নিতে চাচ্ছি, বাংলা মুভিকে সাপোর্ট করতে হবে, বাংলা ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করতে হবে, মিলেমিশে কাজ করতে হবে, সকল ফ্যানদের মিলেমিশে মুভি দেখতে হবে, তবেই বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে। তো চলো বন্ধুরা, video টা শুরু করা যাক। নাম ankush hazra, জন্ম 14ই ফেব্রুয়ারি। ankush দার বাসস্থান বর্ধমান, পশ্চিমবঙ্গ, ভারত। পেশা অভিনেতা, ডান্সার, হোস্ট, প্রযোজক, টেলিভিশন ব্যক্তিত্ব। চলচ্চিত্র জগতে পা রাখেন 2010 থেকে বর্তমান। ankush দা কিছু মুভির জন্য বেশ পরিচিত, তা হলো কেল্লা ফতে, কানামাছি, জামাই 420, কি করে তোকে বলবো, কেলোরি কীর্তি, হলিপদ ব্যান্ড ওরা, বড়দুর্গা মাইকি, আবার বিবাহ অভিযান, মির্জা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছো ankush দাকে নিয়ে অথবা এই video মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। তুমি কয় সাল থেকে বা কয় বছর ankush দার ফ্যান সেটা কমেন্ট করে জানাও। video টা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে। ধন্যবাদ।